মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ কুয়েত। আয়তনে দেশটি তুলনামূলকভাবে ছোট হলেও এর ভৌগোলিক অবস্থান এবং জ্বালানি সম্পদের কারণে কুয়েত আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতিতে বিশেষ গুরুত্ব বহন করে। দেশটির আয়তন প্রায় সতেরো হাজার আটশো আঠারো বর্গ কিলোমিটার। কুয়েতের উত্তরে ও পশ্চিমে রয়েছে ইরাক এবং দক্ষিণে রয়েছে সৌদি আরব। দেশটি পারস্য উপসাগরের তীরে অবস্থিত হওয়ায় বৈশ্বিক তেল পরিবহন রুটে কুয়েতের অবস্থান অত্যন্ত কৌশলগত। তাই আয়তনে ছোট হলেও কুয়েতের ভৌগোলিক ও অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি। কুয়েতের মোট জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। এই জনসংখ্যার একটি বড় অংশই প্রবাসী নাগরিক, যারা বিভিন্ন দেশ থেকে কাজের উদ্দেশ্যে কুয়েতে বসবাস করেন। কম জনসংখ্যার বিপরীতে উচ্চ রাষ্ট্রীয় আয় কুয়েতের অর্থনীতিকে আরও নিয়ন্ত্রিত ও স্থিতিশীল রাখতে সাহায্য করেছে। কুয়েত দীর্ঘদিন ব্রিটিশ প্রভাবে ছিল। ব্রিটিশ শাসন আমলের পর কুয়েত ধীরে ধীরে স্বশাসনের পথে এগিয়ে যায় এবং অবশেষে উনিশে জুন উনিশশো একষট্টি সালে দেশটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকেই কুয়েত একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে। তারা তেল নির্ভর অর্থনীতি গড়ে তুললেও সেই তেলের আয় অযথা ব্যয় না করে সংরক্ষিত ও পরিকল্পিতভাবে ব্যবহার শুরু করে। এই দূরদর্শী সিদ্ধান্তই ভবিষ্যতে কুয়েতকে একটি শক্তিশালী স্থিতিশীল অর্থনীতির দেশে পরিণত করে। বর্তমানে কুয়েতের মোট জিডিপি প্রায় একশো ষাট থেকে একশো আশি বিলিয়ন মার্কিন ডলার। আয়তন ও জনসংখ্যার তুলনায় এটি একটি অত্যন্ত শক্তিশালী অর্থনীতি। কুয়েতের আয়ের প্রধান উৎস তেল ও পেট্রোলিয়াম রপ্তানি, পেট্রোকেমিক্যাল শিল্প এবং বিদেশে বিনিয়োগ করা রাষ্ট্রীয় তহবিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কুয়েত তেল রপ্তানি করে সরাসরি ডলার আয় করে, ফলে দেশটিতে কখনো ডলারের তীব্র সংকট তৈরি হয় না। যেখানে অনেক দেশ ডলার জোগাড় করতে হিমশিম খায়, সেখানে কুয়েতের কাছে ডলার আসে নিয়মিত ও স্থায়ীভাবে। এবার আসি মূল প্রশ্নে, কুয়েতি দিনারের দাম এত বেশি কেন? বর্তমান বিশ্বে সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলোর একটি হলো Kuwaiti Dinar, যা পৃথিবীতে সবচেয়ে দামি মুদ্রা হিসেবেও পরিচিত। এক Kuwaiti Dinar সমান বাংলাদেশ টাকায় প্রায় তিনশো পঁচানব্বই টাকার সমান। Kuwaiti Dinar পুরোপুরি ফ্লোটিং কারেন্সি নয়, এটি কারেন্সি বাস্কেটের সঙ্গে প্যাক করা। কারেন্সি বাস্কেট মানে দিনারকে শুধু একা ডলারের উপর ছেড়ে না দিয়ে একাধিক শক্তিশালী মুদ্রার সাথে যুক্ত রাখা। এই বাস্কেটে সাধারণত থাকে মার্কিন ডলার, ইউরো, ব্রিটিশ পাউন্ড এবং জাপানি ইয়েন, আরও কিছু আন্তর্জাতিক শক্তিশালী মুদ্রা। যদি ডলারের মান কিছুটা কমেও যায়, অন্য মুদ্রাগুলো দিনারকে ভারসাম্য দেয়। এভাবেই কুয়েত সরকার ইচ্ছাকৃতভাবে দিনারের মান স্থিতিশীল ও শক্ত রাখে। কুয়েত বিশ্বের অন্যতম তেল মজুতকারী দেশ। কিন্তু শুধু তেল থাকলেই কি কোনো দেশের মুদ্রা এত শক্তিশালী হয়? উত্তর হলো না। কুয়েত প্রতিদিন বিপুল পরিমাণ তেল রপ্তানি করে এবং এই তেলের দাম আন্তর্জাতিক বাজারে ডলারে পরিশোধ করা হয়। এর মানে দেশে ডলার নিয়মিত প্রবেশ করে, আমদানি করতে ডলারের সংকট হয় না এবং কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ সবসময় শক্ত থাকে। ফলে কুয়েতি দিনারের উপর কোনো চাপ পড়ে না।
কুয়েতের জনসংখ্যা কম, কিন্তু আয় অনেক বেশি, ফলে মাথাপিছু আয় অত্যন্ত উঁচু থাকে। সরকারের উপর সামাজিক ব্যয়ের চাপ কম পড়ে এবং অর্থনীতি নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। অনেক দেশ বাজেট ঘাটতি মেটাতে অতিরিক্ত টাকা ছাপে, কিন্তু কুয়েত তা করে না। ফলে ইনফ্লেশন কম থাকে, মুদ্রার ক্রয়ক্ষমতা বজায় থাকে, মানুষের আস্থা দীর্ঘদিন টিকে থাকে। কুয়েতের ফরেন রিজার্ভ ও সোভেরেন ওয়েলথ ফান্ড মিলিয়ে মোট সম্পদের পরিমাণ আনুমানিক পাঁচশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার থেকে সাতশো বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ। এই তহবিল বিশ্বজুড়ে বিনিয়োগ করা হয় স্টক মার্কেট, রিয়েল এস্টেট, বড় বড় আন্তর্জাতিক কোম্পানিতে। তাই দিনারের পেছনে শুধু কাগজ নয়, আছে বাস্তব অর্থনৈতিক শক্তি। সব মিলিয়ে বলা যায়, কুয়েতি দিনারের দাম বেশি হওয়ার কারণ শুধু তেল নয়, এর পেছনে আছে ডলারের স্থায়ী প্রবাহ, কারেন্সি বাস্কেটের স্মার্ট ব্যবহার, কম জনসংখ্যা এবং কঠোর মুদ্রানীতি এবং শত শত বিলিয়ন ডলারের সঞ্চয়। এই কারণে আজও Kuwaiti Dinar বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলোর একটি। কুয়েত সম্পর্কে এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।